হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকেই দেখেছেন AFMI এর ওয়েবসাইটে আর্মি নার্সিং কলেজ ঢাকা বা আর্মড ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটের বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। সার্কুলারটি পড়লে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো নিয়মকানুন ঠিক বিএসসি নার্সিংয়ের মতোই আছে, তবে আলাদা কিছু যোগ্যতার প্রয়োজন আছে। যেমন বয়স 17 থেকে 22 বছরের মধ্যে হতে হবে এবং যারা এসএসসি মানে মেট্রিক 2020, 21, 22 এবং ইন্টারমিডিয়েট 22, 23, 24 সালে পাশ করেছেন এবং টোটাল জিপিএ 7 থাকতে হবে কমপক্ষে, আলাদা করে 3 পয়েন্ট বা তার বেশি থাকতে হয় এবং জীববিজ্ঞানে কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে। দেখেন, জীববিজ্ঞান না থাকলে বিএসসি নার্সিং পড়া যায় না, সেই জন্য এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। আর এখানে উচ্চতার একটা ব্যাপার আছে, ন্যূনতম 5 ফুট 1 ইঞ্চি থাকতে হয়। AFMI শুধুমাত্র মেয়ে শিক্ষার্থীদের জন্য। সেক্ষেত্রে উচ্চতার ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি ন্যূনতম এবং ওজন কমপক্ষে এখানে 39.92 কেজির কথা বলা হচ্ছে সর্বনিম্ন, কিন্তু 40 কেজির উপরে থাকতে হবে। মেইন কথা হচ্ছে এটা বিএমআই অনুযায়ী হতে হবে। আপনারা জানেন বিএমআই হচ্ছে বডি ম্যাস ইন্ডেক্স, বিএমআই অনুযায়ী ওজন এবং উচ্চতা নর্মাল রেঞ্জের মধ্যে থাকতে হবে। এবং আরও কিছু যোগ্যতা আছে, আপনারা কাইন্ডলি একটু পড়ে নেবেন। এবং এখানে আরেকটা শর্ত হচ্ছে আনম্যারিড থাকতে হবে এবং কোর্স চলাকালীন সময়েও আনম্যারিড থাকতে হবে, এটা আরেকটা রুল। আর কিভাবে অ্যাপ্লাই করতে হবে স্টেপ বাই স্টেপ, AFMI এর যে সার্কুলার প্রকাশিত হয়েছে সার্কুলারে কিন্তু এটা ডিটেলসে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। তারপরে আপনাদের সুবিধার্থে কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি আপনাদেরকে একটু সহজ করে দেখানোর ট্রাই করব। আর আপনারা জানেন, হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে। তারপর আমি বলে দিচ্ছি, AFMI আপনারা আবেদন করতে পারবেন 16 মার্চ থেকে 17 এপ্রিল পর্যন্ত, মানে ঈদের পরেও অ্যাপ্লাই করা যাবে। আর হচ্ছে প্রবেশপত্র তুলতে পারবেন আপনারা 20 এপ্রিল থেকে 25 এপ্রিলের মধ্যে। আর অনলাইনে যখন অ্যাপ্লাই করবেন আপনাদেরকে 700 টাকা পে করতে হবে। সেটা আপনার অনলাইনে যেহেতু অ্যাপ্লিকেশন, অনলাইনেও পেমেন্ট করা যাবে 700 টাকা, সম্ভবত সেটা বিকাশেও দেওয়া যাবে। ভর্তি পরীক্ষা হচ্ছে 2 মে, অর্থাৎ 2 মে 2025, ওকে, 10টা থেকে 11টায়। পরীক্ষাটা হবে শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুল, ঢাকা সেনানিবাসে। এটা AFMI এর একদম পাশাপাশি, প্যানিক হওয়ার কিছু নাই। যারা AFMI চেনেন না, আপনারা গুগল ম্যাপ আছে এখন, অথবা আপনারা যে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে একটু সামনে MS gate বলে, সেখান থেকে রিক্সা করে আপনারা চাইলে খুব ইজিলি যেতে পারবেন। 30-40 টাকা হয়তো রিক্সা ভাড়া লাগতে পারে, খুবই সহজভাবে যাওয়া যায়। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন, আপনারা বনানী যে MS gate, MES gate আর কি যেটা, সেখান থেকে আপনারা AFMI বললে বা হচ্ছে CMH বললে, CMH, AFMI এগুলা খুব কাছাকাছি, সো আপনারা রিক্সাতে বললেই আপনাদেরকে সোজা সেখানে নিয়ে যাবে।
পরীক্ষাটা হয় এমসিকিউ, ঠিক একই রকম বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার মতো। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং বেসিক লেভেলের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই বিষয়গুলোতে পরীক্ষা হবে। এএফএমআই এ মোট আসন সংখ্যা হচ্ছে ৬০। সেখান থেকে ধরেন ২০০ বা ২৫০ জন শিক্ষার্থী প্রাথমিকভাবে চান্স পেল পরীক্ষাতে। তারপরে হচ্ছে মেডিকেল টেস্ট এবং ভাইবা হয়ে থাকে। সেখান থেকে ৬০ জন শিক্ষার্থীকে বাছাই করে কিছু স্টুডেন্টকে ওয়েটিংয়ে রাখা হয়। সেইভাবে আসলে চান্সটা নির্ধারণ করা হয়। এছাড়া জিপিএর উপর মার্ক আছে বিএসসি নার্সিং এর মতোই। এসএসসি রেজাল্টকে ৫ দ্বারা গুণ করবেন এবং ইন্টার রেজাল্টকেও আপনারা ৫ দ্বারা গুণ করবেন। তাহলে আপনাদের টোটাল পরীক্ষায় ১০০, জিপিএ ৫০, ১৫০-এ কত পাচ্ছেন এবং সেখানে যে মেডিকেল টেস্ট এবং ভাইবা হবে সেটার উপর ডিপেন্ড করে আপনার চান্সটা নির্ধারণ করা হবে। মুক্তিযোদ্ধা কোটা আছে 2% এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা আছে 1%। সেখানে আলাদা করে কিন্তু সশস্ত্র বাহিনীর কোটা নাই যদিও, কিন্তু অনেক ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকতে পারে। I'm not sure. So আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন চলেন সেটা একটু প্র্যাকটিক্যালি দেখি। স্ক্রিনে চলে যাচ্ছি।